আরেকটা দাও, দুটো দুটো দুটো। খাও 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 খাও, আছে আছে আরো আছে। ওরে বাবা,
প্রতিদিন 10,000 টাকার বিস্কুট এদের পেছনেই যায়।
এই দেখো লেজ আছে।
আবার প্লেন বিস্কুট না, কাজু বিস্কুট, এর ভিতরে সব কাজু বাদাম আছে।
বাচ্চাটাকে দাও। ওই পিছনে একটা, এই পিছনে একটা, এই পিছনে পিছনে,
দেখুন,
এই পিছনের টাকা দাও। ওই তোমার পিছনে একটা।
এই হচ্ছে মন্দির, সব এই মন্দিরেই থাকে এই বট গাছে।
খাও।
সকাল থেকে 10,000 টাকার বিস্কুট বেরিয়ে গেল।
না হাত মিলায়ও না, কামড় দেবে।
এমনি চুমা খাও, হাত ফাত মিলাতে যায় না, ও রেগে যায়।
হ্যাঁ
এই যে খৈনি বান না মোড়ক দা, কিছু বলবা?
হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। মুখে দিয়ে যেও না মানুষকে। আর গাছপালা সব মানুষ কেটে দিচ্ছে অভাবে। আজকে এরা মাঠে নেমে পড়েছে পথে, এটা দেখতে হবে।
দেখুন আমাদের মোড়ক দা চলে এসছে,
ফল গাছ কাটবেন না, ফল গাছ কাটবেন না। ফল গাছ কাটার জন্য আজকে বাঁদরগুলো রাস্তায় নেমে পড়েছে।
দেখেছেন? কারেক্ট কথা বললো এই লোক।
ওটা চুপু খাও। কালু ঘাটে যাওয়ার টাইম হয়ে গেছে, কালু খাওয়া পড়ে গেছে।
ছুঁড়ে ছুঁড়ে দিন না, কাছে যাও। এই যে ভদ্রলোক প্রতিদিন বিস্কুট দেয় রামভক্ত হনুমানদের। এরা রামনবমীতে ঘুরতে এসছে।